গণপতি ভট্ট এইভাবে দর্শন করলেন, আর তারপরেই ভগবানের জ্বর হয়ে গেল। জ্বর কেন হলো?
জলে চান
পঁয়ত্রিশ কলসি জলে স্নান করেছে, তাই না?
করেছে, ওই জন্য জ্বর এসে গেছে।
তা পঁয়ত্রিশ কলসি জলে স্নান করলে জল তো হবেই। আমরা যদি আধা ঘন্টা পুকুরের মধ্যে ঝাপাঝাপি করতাম, ছোটবেলার কথা চিন্তা করুন, মা কি করতো, লাঠি নিয়ে পুকুর পাড়ে দাঁড়িয়ে যেত, আর মা যতক্ষণ না যেত ততক্ষণ পুকুর থেকে ওঠার নাম নেই ছিল না। এখন তো আর সাঁতারের বালাই নেই, এখন সব মোবাইল গেমেই শেষ। আমাদের সময় কি ছিল, হয় মাঠ ঘাট গাছপালা, কোথার থেকে কোথায়, ওই কোথাকার ড্রাম কোথাকার টায়ার টিউব নিয়ে গিয়ে পুকুরে সাঁতার কাটতে লেগে যেতাম। মায়েদের বাবাদেরও মনে পড়বে ছোটবেলার কথা, হ্যাঁ ছিল তো কলা গাছ, মা বাবার খুব ভালো মনে আছে, ভেলা বানিয়ে এই পার ওপার, মা যতক্ষণ না আসে ততক্ষণ মোটামুটি লোক পারাপার চলতো নাকি? হ্যাঁ, এখন চিন্তা করুন, জগন্নাথ দেব যখন পঁয়ত্রিশ কলসি জলে স্নান করেছে, জগন্নাথ দেবের জ্বর না হয়ে আর কোথায় যায়? মনুষ্য লীলা করছে তো সবকিছু সব রকম। দেখুন এই যে স্নান হচ্ছে, বিশ্রাম হচ্ছে, খাওয়া তো চলছেই, খাওয়ার তো বিরাম নাই। তাহলে দেহ যখন জ্বর তো হবেই না, এই স্নানের জন্য জ্বর আসে নাই। এই জগন্নাথ পুরীতে মন দিয়ে শুনবেন, এক ভক্ত ছিল, শোনো খুব ভালো, মন দিয়ে শোনো, খুব ভালো লীলা কথা জগন্নাথ দেবের। জগন্নাথের তো অনেক অনেক লীলা আছে, আমরা নিত্য নিত্য বিভিন্ন লীলা শুনি। মাধব দাস বলে এক ভক্ত ছিল, আর মাধব দাস একাই থাকতো। এই মাধব দাস তার নিত্য কাজ ছিল ভগবানের সেবা করা। জগন্নাথ দেবের সেবা করতেন, আর যখন সেবার বিশ্রাম হতো গৃহে ফিরে আসতেন, গৃহে এসে নিজ নিজ কাজকর্ম সেরে আবার সেবায় বসতেন। কি সেবা? মালা জপ। এক তো ভগবানের সেবা করতেন, করে বাড়িতে এসে নিজের কার্য সম্পন্ন করে আবার সেবায় বসতেন। আবার সেবা কি? নাম জপ করতেন। নাম জপও একটা সেবা। জপ করতেন, ভজন করতেন, সাধন করতেন। এইভাবে দিন কাটছে। বেশ কিছুদিন হয়ে গেছে। হঠাৎ করে একদিন মাধব দাসের কোনো রোগ ব্যাধি হয়েছে, শরীর খারাপ হয়েছে। কেমন শরীর খারাপ? পেট খারাপ হয়ে গেছে, বারবার শৌচালয়ে যেতে হচ্ছে। আর এমন অবস্থা হয়েছে যে ভগবানের মন্দিরে গিয়ে যে সেবা করবে সেই সাহস মনে নাই। কেন? বলে দিনে এমনও হচ্ছে পনেরো বার বিশ বার পর্যন্ত শৌচালয় থেকে আসতে হচ্ছে। আর বলে বৈষ্ণবরা, ভক্তরা শৌচালয় থেকে যখন আসে, শৌচালয় থেকে আসলে অবশ্যই হয় কোটি স্নান নয় পুরো স্নান করে তারপরেই ভগবানের সেবা পূজায় নিযুক্ত হয়। এখন চিন্তা করছে যে এমন মনে বারবার বেগ আসছে, আর যদি ভগবানের সেবা করতে যাই আর তখন যদি এমন অবস্থা এসে যায়, যদি মলত্যাগের অবস্থা আসে তখন কি করব? এখন মনে মনে খুব দুশ্চিন্তায় পড়ে গেছে, দুঃখ হয়েছে বড় যে কি করি। কিন্তু পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে সে বাধ্য হয়েছে মন্দিরে গিয়ে সেবা বাদ দিতে। বাড়িতেই থেকে ভগবানের যা সেবা হয়, নাম জপ আদি আদি যা যা পারে করে, কিন্তু বাড়িতে থেকেও সেটা করা সম্ভব হচ্ছে না। শারীরিক অসুবিধা এতই বেড়ে গেছে, পেট খারাপ তার এতটাই সাংঘাতিক হয়ে গেছে, বিছনা থেকে উঠে যে শৌচালয় পর্যন্ত যাবে সেই সামর্থ্যটুকু তার মধ্যে নাই। এভাবে যখন দুদিন তিন দিন চার দিন গেছে, পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেছে, সে চিন্তা করছে যে শ্রীক্ষেত্রে আছি, প্রভুর কাছে আছি, আর প্রভুর কাছে গিয়ে সেবা করতে পারছি না, তাহলে এই দেহ রেখে কি লাভ? এই দেহ আমোদ প্রমোদের জন্য দেয় নাই, ফুর্তি করে সময় নষ্ট করবার জন্য দেয় নাই। বলেছেন যে যাও, যে যত যত প্রারব্ধ আছে এই জীবন দিলাম, খণ্ডন করে এসো। আর আমরা তো আরো আরো পাপ করতে লেগে গেছি, আরো নতুন নতুন জীবন পাওয়ার জন্য। আজকে এই মাধব দাস চিন্তা করছে, এই দেহে যখন সেবা পূজাই করতে পারছি না, এই দেহ রেখে কি লাভ, তার থেকে ভালো এই দেহ ত্যাগ করে দিই, চলে যাই। কি করেছে, মন্দির থেকে অনেক দূরে সমুদ্রের কিনারায় গিয়ে বসে গেছে, যে যা হয় মলমূত্র ত্যাগ যা হয় এখানে হয়ে যাবে, দেহ ত্যাগ হয়ে গেলে সমুদ্রদেব ভাসিয়ে নিয়ে চলে যাবে আমার। যখন সেখানে গিয়ে চিন্তন করতে লেগেছেন, মনের দুঃখে পড়ে রয়েছেন সমুদ্রের পাড়ে, হঠাৎ করে অচৈতন্য হয়ে গেছেন। আর যখন অচৈতন্য হয়ে গেছে, জগন্নাথ দেব আর থাকতে পারে নাই। জগন্নাথ দেব তার যেন নেত্র যেন সজল হয়ে গেছে। জগন্নাথ দেব চিন্তা করছে, আমার ভক্তের এত কষ্ট, কি করি? জগন্নাথ দেব তখন এক বালক সেবক রূপ নিয়ে ওই সমুদ্রের পাড়ে এসে মাধব দাসকে কোলে করে মাধব দাসের ঘরে নিয়ে গেছে। দেখুন, ভক্ত হলে ভগবান তার জন্য কত কি করতে পারে। মাধব দাসকে যখন নিয়ে গেছে, নিয়ে গিয়ে সমস্ত রকম সেবা করেছে, মলমূত্র পরিষ্কার থেকে শুরু করে তার কাপড় জামা পরিষ্কার, ঘর মার্জন পরিষ্কার, ওই চিকিৎসকের থেকে বৈদ্যের থেকে পথ্য নিয়ে আসা, ঔষধ নিয়ে এসে সেবন করানো আদি আদি যা যা করণীয় সমস্ত কিছু করেছে। কিন্তু মাধব দাসের শারীরিক পরিস্থিতি এত খারাপ যে মাধব দাস বুঝতেও পারছে না, কিছু অনুভবও করতে পারছে। ভগবানের সেবায় যখন বেশ কটা দিন গেছে, মাধব দাস যখন একটু সুস্থ বোধ করছে, মাধব দাস চিন্তা করছে, আমি তো সব তো সমস্ত কিছু অপবিত্র করে ফেলেছিলাম, নোংরা করে ফেলেছিলাম, বিছানায় শুয়ে শুয়ে মলমূত্র ত্যাগ করে ফেলেছিলাম, আচ্ছা চলে তো গিয়েছিলাম সমুদ্রের পাড়ে, ঘরে আসলাম কি করে? আমার তো কোনো সেবক ছিল না যে আমাকে সেবা করবে, কি ব্যাপার? আর সবকিছু এত সুন্দর পবিত্র পরিষ্কার লাগছে, ঘর আমার জামা কাপড় সবকিছু পোশাক আশাক সব পরিষ্কার লাগছে, কি ব্যাপার? যখনই চিন্তা করছে কি ব্যাপার কি ব্যাপার, এখনো সম্পূর্ণ সুস্থ নয়, কিছুটা সুস্থ। চিন্তা করতে করতে হঠাৎ দেখছে দরজার দিকে তাকিয়ে এক সেবক ঢুকছে, ছোট্ট বালক সেবক এসে ঢুকেছে, আর ঢুকে সমস্ত কাজ করতে লেগে গেছে। মনে করুন ওই বাড়িতে কাজের লোক আসে না, এসে ওই ঝাড়ু দেওয়া, সব বাসন টাসন ধোয়া, জামা কাপড় গোছানো, ওই প্রভু ঢুকেই সমস্ত কাজ করতে লেগে গেছে। কিন্তু বলে দেখো, আচ্ছা এখনো দেখা যায় অনেকে আছে বাড়ির ভগবানকে সেবা করে ঠিকই, কিন্তু চোখ বেঁধে যদি চার পাঁচটা বিগ্রহ সামনে রেখে দেওয়া হয় আর যদি বলা হয় এর মধ্যে তোমার বিগ্রহ কোনটা বের করো, যে বের করতে না পারবে জানবেন তার এতদিনের সেবা পূজা সব ব্যর্থ চলে গেছে। তুমি যদি তোমার গোপালকেই না চিনলে কোনটা তোমার গোপাল, আর কিন্তু উল্টো একবার বিচার করুন, যদি পাঁচ দশটা বালক বাচ্চার মধ্যে আপনার ছেলেটাকে রাখা হয় আর আপনার চোখ বেঁধে দেওয়া হয়, আপনি কিন্তু ঠিক খুঁজে বের করতে পারবেন কোনটা আপনার সন্তান। কেন? বলে তার প্রতি ভক্তি আছে, তার প্রতি মায়া আছে, মমতা আছে, স্নেহ আছে, তাই তো? আর নিজের সেবিত বিগ্রহকে কেন চিনব না? বলে তার প্রতি মায়া মমতা স্নেহ নাই, ওই পুজো দিতে হয়, রোজ থালায় একটা নকুলদানা একটা বাতাসা রাখতে হয়, তাই রেখে গেছি, ভক্তি আসে নাই, নিজের মনে করতে পারি নাই। কিন্তু এই মাধব দাসের ক্ষেত্রে উল্টো ঘটে গেল। মাধব দাস চিন্তা করছে এই বালককে, আমার তো কোনো সেবক ছিল না, এই বালক এসে সব কাজ করছে, আচ্ছা কি ব্যাপার, তুমি এই সব কাজ করছো, কি ব্যাপার, কে তুমি, পরিচয় দাও। আর পরিচয় কি আর ভগবান দেয়? ভগবান তো আর পরিচয় দেয় না নিজের মুখে যে আমি ভগবান, আমি এসেছি তোর সেবা করতে। মাধব দাস চিন্তা করছে, কোনো কথাও বলে না, কিছুই না, একের পর এক কাজ করে যাচ্ছে। হঠাৎ করে যখন তার চয়ন চরণের দিকে নজর গেছে, চরণ দেখে আজকে বুঝতে পেরেছে। আর কিছু কিছু কার্যকলাপ এমন, বলে চলন বলন এমন, এমন তার চাল, এমন তার দেহের ছটা, বলে সেবকের কাছে ভগবান বেশিক্ষণ লুকিয়ে থাকতে পারে না। মাধব দাস বুঝতে পেরেছে আমার প্রভু ছাড়া আর কেউ নয়, এরকম চরণ চিহ্ন আমার প্রভু ছাড়া আর দ্বিতীয় কারো নয়, এমন অঙ্গচ্ছটা আমার প্রভু ছাড়া আর কারো নয়, আর এমন এমন কাজ আমার প্রভু ছাড়া আর কারো হতে পারে না। দৃঢ় বিশ্বাস, সেবক তো নিত্য সেবা করতেন, গিয়ে কি করেছেন, সোজা গিয়ে চরণে পড়ে গেছেন। প্রভু প্রভু জগন্নাথ প্রভু, তুমি এ কি করছো? তুমি আমার জন্য এমন এমন এইসব সেবা করছো, এত নীচ কাজ তুমি করছো।
প্রভু বুঝতে পেরেছেন ধরা পড়ে গেছে। বলে শোনো মাধব দাস, তোমার তো কোনো সেবক ছিল না, তুমি অসুস্থ হয়ে পড়েছিলে, তা তোমার সেবা কে করবে? তাই চিন্তা করলাম তুমিও তো আমার সেবা করো, তুমিও তো গিয়ে আমার কত কত সেবা করো, তা আমি কেন না তোমার এসে তোমার একটু সেবা করে দেই। প্রভু তাই বলে তুমি এত নিচ কাজ করবে? মলমূত্র পরিষ্কার করা, কাপড় জামা ধুয়ে দেওয়া, ঘর পরিষ্কার করা, না প্রভু এই কাজ। আচ্ছা প্রভু, তুমি যদি চাইতে আমাকে তাহলে এমন রোগগ্রস্ত হতে দিতে না, আমাকে এত অপবিত্র হতে দিতে না, তুমি যদি চাইতে এমন অবস্থা আমার হতো না। সেখানে দাঁড়িয়ে তুমি আমার সেই রোগ ব্যাধি ঠিক না করে তুমি আমার এই সেবা কেন করলে, কেন করলে? যখন প্রশ্ন করেছে ভগবান কি উত্তর দিচ্ছে মন দিয়ে শুনুন। ভগবান বলছেন মাধব দাস, সবকিছু খণ্ডানো যায়, কিন্তু প্রারব্ধ কারো খণ্ডানো যায়। প্রারব্ধে যা ছিল তোমার এমন কিছু প্রারব্ধ ছিল যার কারণে তোমার এই ভোগ এসে উপস্থিত হয়েছে। আর শোনো, আমি ভক্তের জীবনে মন দিয়ে শুনবেন, যারা মনে করেন আমার জীবনেই সব কষ্ট এসে পড়ে আছে, তাদের জন্য জগন্নাথের এই কথা, অন্য কারোর জন্য নয়। প্রভু বলছে শোনো, আমি ভক্তের জীবনে একটু বেশি মাত্রায় দুঃখ দিয়ে রাখি। কেন? বলে যত দুঃখ পাবে তত তার প্রারব্ধ খণ্ডন হয়ে যাবে। এ কারণে বেশি মাত্রায় প্রারব্ধ খণ্ডনের জন্য বেশি মাত্রায় দুঃখ দেই, যাতে যাতে এই এক জীবনেই দুঃখ ভোগ করতে করতে সমস্ত প্রারব্ধ খণ্ডন হয়ে যায়, আর এই জীবনেই মুক্তি পেয়ে আমার ধামে ফিরে যায়। প্রেম সে বলো। তাহলে চিন্তা করবেন, যাদের জীবনে যত বেশি দুঃখ আছে ভগবান তাদের সাথেই লেগে আছে, অন্যের সাথে নয়। ভগবান সব সময় সাথে সাথে আছে, যে দুঃখ দিচ্ছি যাতে তার সামর্থ্য থাকে। দেখবেন ভক্তরা অনেক দুঃখ পায়, ভেঙে পড়ে না, জানে আমার সঙ্গে আমার মেরুদণ্ড দাঁড়িয়ে আছে, আমার প্রভু জগন্নাথ দাঁড়িয়ে আছে, চিন্তা কিছু নাই। এ কারণে প্রভু কি করলেন, কি বললেন যে তোমাকেও আমি চাইছি যতটা দুঃখ দিয়ে তোমার প্রারব্ধ যত তাড়াতাড়ি খণ্ডন করানো যায়। কিন্তু প্রভু বলে শোনো, তোমার এই আর কিছুদিনের প্রারব্ধ আছে, আর কিছুদিন সেবা করবো, তারপরে তুমি আবার সুস্থ হয়ে যাবে, তা তুমি আবার গিয়ে আমার সেবা করবে। বলে প্রভু আর হবে না। কোনো ভক্ত কি পারে যে ভগবানকে দিয়ে নিজের সেবা করাতে? তা প্রভু আমি এই সেবা আর করাতে দেব না।
আর বলে প্রভু তুমি তো আমাকে মরতেও দেবে না। জগন্নাথ দেব মরতেও দিচ্ছেন না। কেন? বলে তুমি যদি মরো, এই জীবন যদি তুমি হারিয়ে ফেলো, আবার মাতৃজঠরে তোমার জন্ম হবে, আবার তোমাকে সেই প্রারব্ধ ভোগ করবার জন্য আসতে হবে, আবার কতগুলো বছর তোমাকে কাটাতে হবে। আমি চাই না তোমার মৃত্যু হোক, তুমি আবার পুনরায় জন্মগ্রহণ করো। তাহলে প্রভু তুমি তো আমাকে মরতেও দেবে না, প্রারব্ধও খণ্ডন করবে না, না প্রারব্ধ সব খণ্ডন হয়ে যাক। তাহলে বলে শোনো মাধব দাস, এই কারণেই বলছি, এই তুমি যেরকম শায়িত আছো শায়িত থাকো, আমাকে সেবা করতে দাও, আমাকে সেবা করতে দাও। বলে প্রভু ওটা হবে না। বলে তাতে যদি আমাকে মরে আবার নতুন জীবন নিয়ে আসতে হয় প্রারব্ধ খণ্ডনের জন্য, তাতেও রাজি আছি, কিন্তু তোমাকে দিয়ে আমি আর সেবা করাতে পারি না, আর তোমার সেবা আমি গ্রহণ করতে পারি না। এখন মাধব দাস কাঁদতে লেগেছে, কি করব, মরতেও পারবো না, প্রভু তো মরতেও দেবে না, আর প্রভুকে দিয়ে সেবাও আমি নিতে পারবো না, প্রভুর সেবা আমার নেওয়া উচিত নয়, কি করা যায়? কাঁদতে যখন লেগেছে, দেখুন ভগবানও কত দয়াল ঠাকুর, দয়াল প্রভু। দেখুন জগন্নাথ দেব বলছে শোনো মাধব দাস, আর একটা রাস্তা আছে। কি রাস্তা? তোমার আর পনেরো দিনের এই দুঃখের জীবন ভোগ আছে, একটা কাজ করি, এই যে তোমার পনেরো দিনের ভোগ যেটা আছে সেই ভোগটা আমি গ্রহণ করে নিই। যখনই বলেছেন পনেরো দিনের ভোগটা আমি গ্রহণ করে নিই, মাধব দাস বলছে প্রভু এটাও হবে না, অন্য কোনো পথ থাকলে বলো, না হলে আমি মরে আমি আবার নতুন জীবন নিয়ে আসবো আমার প্রারব্ধ খণ্ডন করবার জন্য। জগন্নাথ দেব বলছে শোনো মাধব দাস, এতক্ষণ যা জেদ করেছো করেছো, আর জেদ করবে না, এটাই তোমার জন্য ফাইনাল, যে আমি তোমার যে আর পনেরো দিনের দুঃখ ভোগ আছে, প্রারব্ধ ভোগ আছে, সেই পনেরো দিনের প্রারব্ধ ভোগ আমি নিজে গ্রহণ করলাম আর তোমাকে আমি সুস্থ করে দিলাম। এই যে পনেরো দিনের প্রারব্ধ ভোগ মাধব দাসের, এই পনেরো দিনের প্রারব্ধ ভোগের কারণেই আজকে প্রভু জ্বরে ভোগ জ্বরে পড়েন। আমরা মনে করি ওই জলে স্নান করেই জ্বর আসে না, মাধব দাসের জন্যই এই জ্বর। মাধব দাসকে যখন পনেরো দিন পর যখন মাধব দাস তার মুক্তি লাভ হয়, স্বধাম গমন করে, ভগবানের ধাম প্রাপ্ত হয়, জগন্নাথ দেব তখন ঠিক করেন যে এই ভক্তের স্মৃতি আমার মনে সবসময় স্মরণ রাখার জন্য প্রতি বছর এই স্নান যাত্রার পরে আমার এই জ্বর হয়। আমরা পালন করি না, হ্যাঁ, যে কবে আমাদের পিতামাতার দেহান্ত হয়ে যায়, তারপরেও বছর বছর আমরা সেই বিশেষ তিথি পালন করি তো। তা দেখুন জগন্নাথ দেবও কি করছেন, বলছে আমারও যেন এই ভক্তের কথা চিরকাল স্মরণে থাকে, তাই আমিও প্রতি বছর স্নানের পর এই পনেরো দিনের রোগ ভোগ করে থাকি। বলিয়ে জগন্নাথ ভগবান কি।
বলদেব ভগবান কি, সুভদ্রা মহারানী কি, সুদর্শন চক্র কি, প্রেম সে বলো। তাহলে জ্বর কেন হয় পরিষ্কার হলো? স্নানের জন্য জ্বর হয়। তাহলে স্নান কেন করানো হয়?